छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां देखो।
আরেকটু আরেকটু এগিয়ে আয়, আরেকটু এগিয়ে আয়, তাহলে ওরা ওইখানে দাঁড়িয়ে যেতে পারবে। আরেকটু এগিয়ে আয়। আয়, গায়ে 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 থাকো একটু। আচ্ছা, অন্তত মানে তুমি একটা বললে, ওরা একটা বললো, কয়েকটা এরকম পরপর বলবে। মানে এগুলো দেখে, ঠিক আছে, মানে একটা নয়, সবাই মন সামনে চলে এসো, তোমরা একটা বলো, ওরা তাহলে বলতে সুবিধা হবে।
আচ্ছা, বলছি সামনে না এলে আমি বলছি, ওরা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলো, সবাই মিলে শপথ করি,
সবাই মিলে শপথ করি,
পরিচ্ছন্ন ভারত করি,
পরিচ্ছন্ন ভারত করি,
চিৎকার করা
দাঁড়া দাঁড়া, এখন ছবি আসছে না,
অন্ধকার আসছে,
পরিবেশকে রাখে পরিষ্কার।
হয় না। একটু আপনারা বাইরে আসুন,
বিজয়গড় শিক্ষানিকেতন থেকে
জোরে বলো,
জোরে
জোরে জোরে বলতো,
জোরে বল বল।
আমরা বিজয়গড় শিক্ষানিকেতন থেকে এসেছি। আপনার পাশে যদি, আপনার ঘরের পাশে আশেপাশে যদি কোনো আবর্জনা থাকে পরিষ্কার করে দেবেন, আর কোনো যদি জল জমা থাকে তাহলে ওটা ফেলে দেবেন, আর ঘর সবসময় পরিষ্কার ময়লা পরিষ্কার রাখবেন, আর খাবার আগে হাত ধুয়ে নেবেন, আর সব আবর্জনা ডাস্টবিনে ফেলবেন,
ময়লা কোথায় ফেলবে বাবু? দাগ। আর রাত্রে
আর রাত্রে মশারি টাঙিয়ে শোবেন।
পাশে যদি ময়লা দেখেন তাহলে তাদেরও সচেতন করবেন, যাতে
আর ঘরের আশেপাশে কারোর কারোর প্রতিবেশীদের যদি ময়লা ফেলতে দেখেন তাহলে সাবধান করে দেবেন।
যদি হ্যাঁ তাদেরও একটু বলবেন না, ওনারা সবাই করবেন, ওনারাও।
হ্যাঁ, আবর্জনা ডাস্টবিনে ফেলবেন।
এদিক থেকে আমরা ঢুকে
নমস্কার, Sutapa's Kitchen with Blog সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে মহালয়া আছে শেষ রাতে, আর শনিবার রাত, এখন রাত বাজে সাড়ে নটা না রে?
হ্যাঁ।
এখন সাড়ে নটা বাজে। সকালবেলা এক তরকারি ভাত খেয়েছি, কিন্তু আজকে মানে মহালয়ের শুরু, দেবীপক্ষের শুরু, তাই জন্য আজকে মহালয়াটা কাল পড়বে, কিন্তু আজকেই দেখবে ভোর রাতে হবে তো সবাই কিন্তু পিকনিক টিকনিক সন্ধ্যাবেলায় করে। তো আমরা শুধু কেন বসে থাকবো, আমরা সকালবেলা এক তরকারি ভাত খেয়েছি, বিকেলবেলা একটু অন্যরকম মেনু করেছি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। দেখো এখানে করেছি ফ্রাইড রাইস, আর এখানে করেছি চিলি ফিশ। আমরা চিকেন খাই না, এই দেখো দুটো বাটিতে হয়েছে আর কি, বেশি করে চিলি ফিশ টিশ হলে একটু বেশি করেই করি, আমরা চিকেন মটন খাই না ওই জন্য। এখানে হচ্ছে স্যালাড, লেবু আছে, লেবু আছে, পরে লেবু খাওয়ার সময় লেবু চিপে নেবো, এখনই তো খাবো না, একটু পরে খাবো। আর মহালয়ায় দেবীপক্ষের সূচনা, তাই একটু মিষ্টি থাকবে না হয়, সাথে আছে লাড্ডু, কামধেনু লাড্ডু, আমাদের এখানে বিখ্যাত মিষ্টির দোকান। তো এইটা শেয়ার করবো বলেই এসেছিলাম। পুজো শুরু হচ্ছে, সবাই ভালো করে আনন্দ করো, ফুর্তি করো, ঠাকুর দেখো। তো আজ আসি, টাটা।